ভুটানের মডিফাইড গাড়ির দৌরাত্ম্য, পুলিশ ও আরটিওর ভূমিকা নিয়ে খবর সম্প্রচারের পরই নড়ে চড়ে বসল জলপাইগুড়ি জেলা প্রশাসন। ভুটানের মডিফাই গাড়ি পশ্চিমবঙ্গের মধ্যে ফুলবাড়ি ইন্দো বাংলা সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্য নিয়ে যাচ্ছে। সেই গাড়িগুলোর বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছিলেন সীমান্তের একাধিক সংগঠন। তখন আরটিও সূত্রে জানা গিয়েছিল, খালি চোখে বেনিয়ম বোঝা গেলেও গাড়িগুলোর বিরুদ্ধে আইনানুগ কি পদক্ষেপ নেবে পরিবহন দফতর, সেটাই পরিষ্কার হচ্ছিল না। তবে সিএনএ খবর সম্প্রচারের পরই ভুটানের মডিফাই গাড়ি নিয়ে অভিযান শুরু করল জেলা পরিবহন বিভাগ। কি সমস্যা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। বেনিয়ম থাকলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি আরটিও সোনম লেপচা।
ওরা সরকারকে ফাঁকি দিচ্ছে, আমাদের ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই রোড ট্যাক্স ফাঁকি দিচ্ছে। এই দিয়ে 10 চাকা গাড়িকে 14 চাকা বানিয়ে নিয়ে বেশি মাল পরিবহন করে সস্তায় মাল দিচ্ছে।
আমরা ফুলবাড়ি বর্ডার থেকে আমরা আমাদের চারটা অ্যাসোসিয়েশন থেকে ক্যালকাটা নিউজকে অনেক অনেক ধন্যবাদ। ডিএম ম্যাডাম ওনার অফিসে ডাকেন, ডাইকে আমাদের সমস্যার কথা শুনেন। শোনার সঙ্গে সঙ্গে উনি আরটিওকে এবং এমভিআইকে সঙ্গে সঙ্গে এই মডিফিকেশন এবং ওভারলোড গাড়িগুলো বন্ধ করার নির্দেশ দেন।
বাংলাদেশ ভারতকে বাদ দিয়ে ভুটান থেকে বোল্ডার আমদানি করছিল। সেই সব বোল্ডার বোঝাই গাড়িগুলো ভারতের ফুলবাড়ি ইন্দো বাংলা সীমান্ত দিয়ে যাতায়াত করছিল। এই গাড়িগুলোর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিল বিভিন্ন ট্রাক সংগঠন। বিক্ষোভকারীদের অভিযোগ, দালাল রাজ চলছে ফুলবাড়ির ইন্দো বাংলা সীমান্তে। ভুটানের গাড়িগুলো মডিফাই করে অতিরিক্ত পণ্য নিয়ে যাওয়া হচ্ছিল বাংলাদেশে, যা এ রাজ্যে পরিবহন আইনের বিরুদ্ধে। প্রতিবাদে সীমান্তে ভুটানের বোল্ডার বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখান তারা। সেই খবর সম্প্রচারিত হয় সিএনএ। তারপরই ভুটানের মডিফাই গাড়ি নিয়ে অভিযান শুরু করল জেলা পরিবহন বিভাগ। এখন দেখার ভুটানের গাড়িগুলোর বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে ভারত সরকার।
ভুটানের মডিফাইড গাড়ি ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্ত ব্যবহার করে পণ্য নিয়ে পৌঁছচ্ছে বাংলাদেশে। এক কথায় ভুটানের এই গাড়িগুলোকে কেন্দ্র করে একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছিল বিভিন্ন সংগঠন। যদিও বা এই খবর সম্প্রসারণের পর নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। আরটিও সূত্রে খবর, ভুটানের এই বেনিয়ম যে গাড়িগুলোতে রয়েছে সেই গাড়িগুলোর বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। কি খামতি রয়েছে, কোথায় বেনিয়ম এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে চলেছে জেলার পরিবহন দপ্তর। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।